প্রথমে ঋত্বিক দার কাছে যে পেয়ারটা দেখাচ্ছি, দেখুন একটি ম্যাড্রাসি চটিয়াল পেয়ার, দেখুন কত সুন্দর। ঋত্বিকদার কাছে পরবর্তী আরও একটি অসাধারণ ম্যাড্রাসি পায়রা, দেখুন খুবই সুন্দর একটা সুন্দর পেয়ার। দেখুন একটি কালদমা লেজের পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন কালদম ম্যাড্রাসি পেয়ার। 12খানা পায়রা ওড়ানো হয়েছিল আমাদের ঋত্বিকদার, তার মধ্যে কিছু পায়রা এখানে আছে আর কিছু পায়রা দেখা যাচ্ছে। ঋত্বিকদার কাছে এই দেখুন একটা অরেঞ্জ কালার পেয়ার দেখাচ্ছি, এরকম গায়ের রং, এটা কি পেয়ার আছে? এটা কালার। ঋত্বিকদার কাছে পরবর্তী আরেকটি ম্যাড্রাসির মধ্যে দেখুন এই একটি পেয়ার, যেটা আপনাদের মাঝে আকর্ষণ। হাত দিয়ে ছেড়ে দাও দেখি, এই দেখুন পায়রা ছেড়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. Once again আরও একটি দিন ভিডিও করতে চলে এসেছি আমাদের ঋত্বিক দা। হ্যাঁ, আপনাদের আরজি কর আবার নিয়ার টালা স্টেশন বলতে পারেন ঋত্বিক দা, তার কাছে অনেক ধরনের পায়রা আমি আগের ভিডিও করেছিলাম। তো এবার কিছু ম্যাড্রাসি পায়রা হয়েছে, বেশি হওয়ার জন্য ঋত্বিক দা সেল করে, তো সেই কারণের জন্য আবার কিছু পায়রা বেশি হয়ে গেছে আর আমাকে কল করলো, আমি চলে আসলাম ভিডিও করতে। তো এই ভিডিওর মধ্যে যে পায়রাগুলো দেখাবো টোটালি সেল থাকবে, প্রাইস আপডেট, লোকেশন আর আপনাদের জন্য ডেলিভারি পসিবিলিটি থাকবে না থাকবে না সেটা টোটালি এই ভিডিওর মধ্যে বলা থাকবে। আর অবশ্যই যারা নেবেন একটু তাড়াতাড়ি ফোন করার চেষ্টা করবেন, কারণ স্বল্প সংখ্যক পায়রা আছে, প্রায় 10-12 জোড়া, তাই তাড়াতাড়ি একটু কল করবেন। তো চলুন ডাইরেক্ট ঋত্বিকদার কাছে যাই, কীরকম প্রাইস আপডেট আর কীরকম যে পায়রাগুলো সেল করছে ফ্লাইংয়ের যোগ্য কিনা বা ফ্লাইং করেছে কিনা সেটাও আপনার সামনে তুলে ধরবো। তো ডাইরেক্ট ঋত্বিকের সাথে কথা বলি। আসলে চলুন আপনার সাথে পরিচয় করায় আমাদের ঋত্বিক দা, নতুন ভিউয়ার্সদের কাছে একজন নতুন ব্যক্তি। ঋত্বিক দা কেমন আছেন?
ভালো আছি।
মোটামুটি অনেক দিন পর আবার ভিডিও করতে চলে এসেছি।
ভিডিও করছি, হ্যাঁ।
আগের বারে যখন ভিডিও করেছিলাম তখন কিছু মালবাহী ছিল আর কিছু ম্যাড্রাস পায়রাও ছিল সেলের জন্য
হ্যাঁ, কিছু মালবাহী ছিল, সেলের জন্যে ম্যাদ্রাস পায়রাও ছিল।
ছিল। তো এবার বিশেষত কী ধরনের ভিডিও করছে একটু যদি বলেন।
এই আমি এখন আমার যা বেবিডার পায়রা আছে, ম্যাদ্রাস পায়রা, আমার কাছে কিছু ধাড়ি পায়রা অনেক হয়ে গেছে। আর কিছু আমি বেশি টাইমও দিতে পারছি না। আমার দাদার ছেলে আছে ছোটো, ও পায়রা ফায়রা খাওয়ায়, কেন আমরা তো কাজে ফাজে থাকি, তাই জন্যে কিছু পায়রা আমি ধাড়ি আমার সেল করতে চাই, যা এক্সট্রা হয়ে গেছে।
হ্যাঁ সে তো অবশ্যই, মানে যেগুলো এক্সট্রা হয়ে গেছে তাই তো? তো মোটামুটি অনেক কথা শুনলাম।
তো
আগের বারে যখন এসেছিলাম কিছু পায়রা ওড়ানো দেখেছি, এখন বিকেল ওয়েদারের মধ্যে দিয়ে ভিডিও করছি।
হ্যাঁ, হ্যাঁ,
পায়রা কি এই মুমেন্টে ওড়ানো হচ্ছে, কেমন টাইমিং দিচ্ছে এখন যদি পায়রা?
আমার পায়রা নর্মাল, আমি পায়রা আমার কাছে জন্য পায়রা যা পায়রা ও নেবে আমি ওই পায়রা গ্যারেন্টি দিব। আমার পায়রা 7-8 ঘন্টা নিচে নিয়ে এসে ফ্লাইং করবে না, তখন আমাকে আমার ভিউয়ার্সরা আমাকে বলবে যে 7-8 ওই পায়রা আমাকে রিটার্ন করে চলে যাবে, 7-8 ঘন্টা রিটার্ন না করলে।
ও মানে 7-8 ঘন্টা যদি না হরে যে সময়। এমনি নর্মালি যে সমস্ত পায়রা ভিউয়ার্সরা বা যে সমস্ত কবুতর প্রেমীরা আপনার পায়রা পছন্দ হবে, তারা যদি 3-4 ঘন্টা ওড়ার পায়রা হিসেবে আপনার পায়রাগুলো কালেকশন করে নির্দ্বিধায় নিতে পারে নাকি?
আর এখন আমি হ্যাঁ, হ্যাঁ,
সেগুলো এইবার নিজেদের মানে নিজেদের ওপরে বা নিজেদের ট্রেনিংয়ের মাধ্যমে সেইগুলো 7-8 ঘন্টা উড়বে।
হ্যাঁ, ওই আমার কাছে 7-8 ঘন্টা হয়েছে, এখনও আমার কিছু পায়রা হয়েছে আকাশে আছে।
আপনার কাছে 7-8 ঘন্টা উড়ছে তাই তো? ও এখনও ওড়ানো হয়েছে তাই তো?
হ্যাঁ, আমার
ওকে ওকে, আমি অবশ্যই ভিডিওর মধ্যে ক্যাপচার করবো। আর সে একটু আপনাদের লোকেশানটা আমি বললাম শর্টলি হবে, পুরো লোকেশান নেওয়ার স্টেশন কী আছে আর নাম্বারটা একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, আমি দেখো এইদিকে আরজিকর টালা স্টেশন আছে, দমদম আছে, ঠিক আছে, দমদম আছে।
আরজি কর একদম। হ্যাঁ
এইদিকে যেই দিকেও এসে আমাকে ফোন করলে হয়ে যাবে, আমি যত হয় অত আমি বলে দিব।
ওকে ওকে, মানে নিয়ার স্টেশন বলতে পারেন টালা, যেটা আপনাদের মাঝেরহাট লোকাল ধরতে হয়।
আমি হ্যাঁ, টালা আছে, হ্যাঁ টালা আছে,
আর যদি কেউ আপনারা দমদমে আসতে চান, দমদম হলো একটি জাংশন যেটা আপনার শিয়ালদা রুটের মধ্যে পড়ে, তো সে দিক দিয়েও আপনারা আসতে পারেন। ডেলিভারি পসিবিলিটি কি থাকবে আপনার কাছে?
হ্যাঁ আসতে পারবে। হ্যাঁ, ডেলিভারি চার্জ আছে, দূরে থাকলে আমি ওই চার্জ লাগবে কি কোনো ছেলেকেও আমাকে পাঠাতে হবে, তো ওই চার্জ লাগবে। আশেপাশে থাকলে 7-8 কিলোমিটার ভিতরে থাকলে আমি দমদম থাকলে তাই দমদমে আমি ফ্রি ডেলিভারি চার্জ থাকবে।
তো তাহলে তো দমদম স্টেশন পড়ছে,
আরজিকর থাকলে ফ্রি ডেলিভারি, শিয়ালদা থাকলেও ফ্রি ডেলিভারি, আর টালা এসে হ্যাঁ, তারপরে এইদিকে দাল্লা পর্যন্ত আমি ফ্রি ডেলিভারি করতে পারব।
টালা স্টেশন, এই টালা আপনার পুলিশ স্টেশন আছে, ফ্রি ডেলিভারি, তাই তো? যাক ভালো হয়েছে। তো সেক্ষেত্রে যে ভিউয়ার্স বা যে কবুতর প্রেমীরা আপনাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারে, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার হচ্ছে নাম্বারের পালা, নাম্বারটা বলে দিন।
9330497929।
ওকে, এই নাম্বার আছে, এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, কল।
যে পায়রাগুলো দেখাবো একটাই ভিডিও করবো বলছি, যে পায়রাগুলো দেখাবো সেগুলো অবশ্যই আপনার যেগুলো পছন্দ হচ্ছে কলের মাধ্যমে হোক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক তাকে ওটা মানে ফটো পাঠান বা সেই বিষয়ে তো জিজ্ঞাসা করুন, তার বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ
আর যে সকল পায়রা দেখাবো দামগুলো বলে দেবেন।
হ্যাঁ,
চলুন আমরা ডাইরেক্ট পায়রাতে যাই, আর কী কী পায়রা ওড়াচ্ছে মানে মাঝে মাঝে ক্লিপ নিয়ে নেবো।
এখন আমার 10টা পায়রা উড়ছে, আমার 5টা পায়রা একদম ডিপে আছে।
ওই যে
দুপুরে 2টোর সময় উড়িয়েছিলাম, আর 5টা পায়রা এখন নিচনে উড়ছে। 5টা সব আমার ম্যাড্রাস পায়রাই আছে, আমার বাড়ির পায়রা সব 8 ঘন্টা 9 ঘন্টা এমনি ফ্লাইং টাইম এমনি আছে এদের।
ওকে ওকে, এই দেখুন।
8 ঘন্টা 9 ঘন্টা এমনি ফ্লাইং। এখন 5টা পায়রা আমার সামনে থেকে আসছে, আর 5টা পায়রা একদম ডিপে বন্ধ হয়ে গেছে। 10টা পায়রা উড়েছে।
ওকে ওকে, মোট 10টা পায়রা ওড়ানো হলো। এই সাইডে দেখুন 5টা পায়রা আছে।
হ্যাঁ, 5টা পায়রা এখন হালকা নিচনে ডাউন হয়েছে।
এই দেখুন, এই যে 5টা পায়রা, এই দেখুন মেঘের ভেতর দিয়ে আসছে, এই দেখুন লক্ষ্য করুন, এই দেখুন, এই যে আসছে দেখুন, এই যে। আর দাদা এদিকে ঘুড়ির ওড়ানোরও ক্রেজটা খুব নাকি?
হ্যাঁ, ঘুরে বেড়ানোর ক্রেজ এইদিকে অনেক আছে।
ওকে, তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, আমার ডাইরেক্ট যে পায়রাগুলো সেল হচ্ছে সেগুলো দেখাবো। আমাদের ঋত্বিকদার কাছে প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি দেখুন, একটি চটিয়াল ম্যাড্রাসি পেয়ার আমাদের ঋত্বিকদার কাছ দিয়ে যেটা সেল করা হবে। এই দেখুন কত সুন্দর একটি পেয়ার, ম্যাড্রাস পেয়ার দেখতে পাচ্ছেন। এই দেখুন, যার মধ্যে এটা নট ছিল, নটটা দেখুন, আর এটা মাদি আছে। এই দেখুন এই পেয়ারটা আছে, সেই পেয়ারটা সেল করা হবে। এগুলো তো নর্মাল যদি আমি কেউ নিই, আমি নতুন পায়রা পুষছি, সে যদি নর্মাল কোনো রকম ট্রেনিং ছাড়া 3-4 ঘন্টা উড়বে সমস্ত পায়রা,
হ্যাঁ, 3-4 ঘন্টা পায়রা না উঠলে পায়রা রিটার্ন করে দিবে আমাকে, নর্মাল।
মানে নর্মালে, মানে আমি কোনো রকম বেশি সময় দেবো না, জাস্ট
বেশি কোনো সময় নেই, শুধু ডিম বাচ্চা করবে ওড়াবে বাস। পায়রা দেখে একটু ভালো মতন রাখবে, দানা পানি খাওয়াবে, কিছু যা মেডিসিন ফেডিসিন জল ফল ভালো মতন রাখলেই পায়রা উড়বে, কেন উড়বে না?
3-4 ঘন্টা, তাই তো? এবার তার চেয়ে বেশি যদি কেউ ট্রেনিংয়ের মধ্যে রাখে।
হ্যাঁ, আর আমি তো তারপরে তো আমি আছি, আমাকে কিছু জিজ্ঞেস ফিজ্ঞেস করলে আমি বলবো।
ওকে ওকে ওকে, এই ওকে ওকে ওকে,
এই কাটাসি লাইনে পায়রা আছে এটা।
এই দেখুন, এটা নট ছিল আর এটা মাদি ছিল। খুবই সুন্দর অ্যাগ্রেসিভ পেয়ার। এই পেয়ারটা যখন আপনাদের স্ট্যান্ডিং দেখাবো তখন বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই পেয়ারটা প্রথম পেয়ার দেখাচ্ছিলাম, আমি ভিডিওতে বলেছি আর সবসময় ক্লিয়ার বলে রাখি যে প্রাইস আপডেট বলে রাখবো। তো আমাদের ঋত্বিকদের কাছে এটা বলতে যাচ্ছি, এটা কীরকম দাম পড়বে ঋত্বিকদা?
এই 4000 টাকার মতন প্রাইস পড়বে।
4000 টাকা।
হ্যাঁ
500-700 কম হবে অবশ্যই, কম বেশি হবে, মানে যে দাম বলেছে সেই দাম একদম ফিক্স না, কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি হবে।
তো যে কবুতর প্রেমীরা আছেন যাদের এই পেয়ারটা পছন্দ হচ্ছে, নির্দ্বিধায় ফোন করতে পারে, কোনো রকম অসুবিধা যে এত দাম বলে আমি ফোন করবো না, এরকম যদি আপনার কাছে কিছু বার্গেনিং করে কোনো রকম আপনি বিরক্তিবোধ করবেন?
হ্যাঁ, না না, হ্যাঁ শিওর।
একদম শিওর তো? ওকে, তো চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি, আসুন। এই দেখুন, ফার্স্ট অফ অল নর মাদি ছাড়াচ্ছে, পেয়ারটা দেখতে পাচ্ছেন, খাড়ানটা দেখুন, নরের অ্যাগ্রেসিভ আমি বলেছিলাম, তার কিন্তু বাস্তব রূপ দেখতে পাচ্ছেন। এই ছিল নর মাদিটা। নরটা খুবই মানে খুবই চালাক নর, খুবই ছটফট করছে পেয়ারটার মধ্যে দিয়ে। নটটা দেখুন, নটটা তো বেশি। এই দেখুন, এই পেয়ারটা ছিল, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। নটটা দেখুন, এই দেখুন,
এই নটটা আমার কাছে 10 ঘন্টা প্লাস ওরা আছে।
তোমার কাছে তাই তো?
হ্যাঁ,
এই দেখুন, এই পেয়ারটা ছিল আপনাদের 4K মধ্যে প্রাইস ছিল, অবশ্যই কম বেশি হবে, কোনো রকম অসুবিধা নেই। আমাদের ঋত্বিকদের কাছে পরবর্তী আরও একটি অসাধারণ ম্যাড্রাসি পায়রা দেখুন, খুবই সুন্দর একটা ম্যাড্রাসি পায়রা আমাদের ঋত্বিকদা আপনার সামনে তুলে ধরবে, যেটা সেল করা হবে। ঋত্বিকদা, এই পেয়ারটা কেমন দাম থাকবে?
এই পেয়ারও 4000 টাকার মতন দাম থাকবে।
4000 টাকা। এই একটা ম্যাড্রাসি পেয়ার আছে, যার মধ্যে নটটা দেখুন, দেখুন নরের হেডলাইনগুলো দেখুন, অসাধারণ পায়রা, সত্যি খুবই সুন্দর।
হ্যাঁ, এ সবার বাচ্চা অনেক রেজাল্ট করবে।
বাহ! তো যে সকল ভিউয়ার্সদের পছন্দ হচ্ছে যোগাযোগ করতে চান, সামনে শীত আসছে, এই কিছুদিনের মধ্যে বেবি করে ওড়াতে পারার জন্য মানে হয়ে যাবে।
হ্যাঁ, পুরো রেডি হয়ে যাবে, 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে পায়রা।
এটা কি বলছি? ওকে ওকে, মানে ডিম দেওয়া আছে এই পেয়ারটা।
হ্যাঁ, ডিম তাড়া আছে এখন।
ওকে, দেখুন, তো আপনারা যদি চান এই পেয়ারটা কালেকশন করতে চান, মাদিটা একটু চোখের পায়রা আছে,
হুম,
দেখুন মাথার হেডলাইনগুলো দেখুন অসাধারণ। নটটা আমার ভীষণ মন কাটছে, খুবই সুন্দর, মানে এরকম নট তো আমার খুবই ভালো লাগে। পেয়ারটা দেখুন। তো আপনাদের যে সকল কবুতর প্রেমীদের ইচ্ছা হচ্ছে এরকম ম্যাড্রাসি পায়রা আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে নেওয়ার, অবশ্যই যোগাযোগ করুক, নাম্বার তো ডিসপ্লেতে আছে। দাম কেমন থাকবে?
দাম 4000 টাকা আমি বললাম।
4000 টাকা, মানে যত পেয়ার দেখো সব 4000, কিন্তু অবশ্যই দাম কম বেশি হবে, তাই তো?
4, হ্যাঁ, দাম বেশি কম।
ঠিক আছে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরি, আসুন। দেখুন আলটিমেট পায়রাটা এই ছিল, ফুল ফেস অফ বডি বা ফুল পায়রার গায়ের পেন্টিং সহ পায়রাকে আপনারা দেখতে পাচ্ছেন। পায়রা দুটো একটু উল্টো করে দিন, আমি লেগ দুটো নিয়ে নিই। এই দেখুন লেগগুলোও দেখে রাখুন। আর একবার পায়রা দুটো দেখাও আমাদের ঋত্বিকদা। এই দেখুন, এই যে ছিল পেয়ারটা আপনাদের মাঝে সেল করা হবে, খুবই সুন্দর পেয়ার ছিল।
এই পেয়ারটা দেখুন, অসাধারণ একটা পেয়ার। ডানা মাস্টার পেয়ারের জন্য কাটা আছে নাকি, মাস্টার পেয়ার বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে পেয়ারটা ছিল আপনার সামনে দেখিয়ে দিলাম। এই পেয়ারটার স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরবো একবারে, আপনার সাথে স্ট্যান্ডিং পয়েন্টে দেখা। মাদিটা ছাড়া হচ্ছে আর এই নর ছাড়া হচ্ছে। দেখুন এই যে পেয়ারটা ছিল যেটা আপনার সামনে তুলে ধরা হচ্ছিল, আমাদের ঋত্বিক দা এই পেয়ারটা আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। পেয়ারটা দেখুন, যেরকম বলেছিল এই পেয়ারটা কিন্তু ডিম দেওয়ার পেয়ার ছিল। নটটা দেখুন, নটের ভাইব্রেশন দেখতে পাচ্ছেন। এই যে ছিল মাদি পেয়ারটা, পেটে দ্বারা ঋত্বিক দা বলছে কদিনের মধ্যে ডিম পেড়ে দেবে নাকি?
হ্যাঁ, ডিম পেড়ে দিবে। এখন আমি এক সেট বাচ্চা তুলেছিলাম, ওইটা আমি আমার বন্ধুকে আমি ওড়ার জন্যে দিয়েছি।
নিন আমাদের ঋত্বিকদের কাছে পরবর্তী আরেকটি ম্যাড্রাসের মধ্যে দেখুন এই একটি পেয়ার যেটা আপনাদের মাঝে আবারও সেল করা হবে।
ওকে।
কত সুন্দর পেয়ার দেখুন, একের পর এক পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। নটটা তো গায়ের কোয়ালিটির সঙ্গে আইস কোয়ালিটি, কোনো কথা বলতে হচ্ছে না। দেখুন হেডলাইনগুলো দেখুন পায়রাটার, অসাধারণ আইস কোয়ালিটি। পায়রার ব্যাপারে কোনো কথা বলতে হচ্ছে না। পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, হেডলাইনও দেখতে পাচ্ছেন, আইস কোয়ালিটি দেখুন, পট্টি দেখুন, মানে সব দিক দিয়ে A1 পায়রা আছে। আর এটা তার ফিমেল আছে, ফিমেলটা দেখুন
ফিমেলটা শুধু হালকা অন্য পায়রার সঙ্গে ঝামেলা করেছে, খোপে ঢুকে যায় না।
একদম। এই দেখুন, এই যে ছিল পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। ঋত্বিক দা এই পেয়ারটাও সেই সেম 4K মধ্যে প্রাইস আছে তাই তো?
হ্যাঁ করেছে, হ্যাঁ
3.5 বা একটু কম বেশি হবে তো, 500-700 কম হবে।
হ্যাঁ হবে হবে,
আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা যারা চান কম করবেন তো অবশ্যই ফোন করুন, আমাদের ঋত্বিক দা কম করবে নাকি? ঋত্বিক দা একটু কম বেশি হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হয়ে যাবে।
বারবার আপনাদের জন্য তুলছি, কোনো রকম যাদের পছন্দ হচ্ছে নির্দ্বিধায় ফোন করুন, গ্যারান্টিড পায়রা আছে।
আর আমার যা পায়রা আছে সব পায়রা গ্যারান্টেড পায়রা আছে।
তো এই যে ছিল পেয়ারটা, এই পেয়ার আবারও একটু উল্টো করে দিন, আমি লেগ দুটো নিয়ে নিই পায়রাটার। এই দেখুন পায়রাটার লেগ দেখতে পাচ্ছেন, আবারও পায়রাটা একবার দেখায়, আর আরেকবার পায়রাটা ফেস ওভারটা দেখে রাখো। এই যে পেয়ারটা ছিল, আর এই পেয়ারেরই কিন্তু এরকম অনেক জেনারেশন আছে যেগুলো পায়রাগুলো ওড়ানো হচ্ছে, 10 পিস ওড়ানো হচ্ছে। আপাতত 5 পিস আমি দেখিয়েছিলাম ভিডিও শুরু করার প্রথমে, সেগুলো এখন দেখতে পাচ্ছি না।
আর 5 পিস একদম ডিপে চলে গেছে, 5 পিস দেখা যাবে।
এই এই যে এই যে এই 5 পিস দেখা যাচ্ছে, আর 5 পিস ডিপে চলে গেছে। ওকে, এই পেয়ারটা ছিল, এই পেয়ারটার স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরি। চলো ছাড়া হচ্ছে মাদিটা দেখুন, এই যে মাদি ছাড়ালো আর এই যে নর ছাড়ালো। পেয়ারটা দেখুন, এই পেয়ারটা সেল করা হবে। মাদির ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা 4K দাম ছিল, কিন্তু আপনার মধ্যে 3.5-এর মধ্যে হয়ে যাবে। আরও কম বেশি হলে অবশ্যই ফোন করুন, সেদিকে কম বেশি হয়ে যাবে, কোনো রকম নির্দ্বিধায় যাদের পছন্দ হচ্ছে। এই সুন্দর একটি পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন, পেয়ারটা অবশ্যই কালেকশন করুন আপনারা, খুবই সুন্দর। মাদির ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, নরও প্রচুর অ্যাগ্রেসিভ নর আছে।
কেমন আছে?
ঋত্বিকদের কাছে এই দেখুন একটা অরেঞ্জ কালার পেয়ার দেখাচ্ছি, এরকম গায়ের রং, এটা কি পেয়ার আছে ঋত্বিকদা?
এটা কালাঙ্কা পেয়ারা আছে।
এই দেখুন, বাইরে কি ওড়ানো হয় না এমনি জাস্ট?
হ্যাঁ, এই পায়রা ওড়ানো হয়।
দেখুন এই একটা কালাঙ্কা পেয়ার দেখাচ্ছে আমাদের ঋত্বিকদার পেয়ার।
পায়রা শুধু টাইম দিতে পারছি না, তাই জন্য এইসব পায়রা আমি সেল করে দিচ্ছি।
এগুলো তো
এই সব পায়রা আমি কোনো জীবনে পায়রা সেল করবো না। এই পায়রা আমার কাছে 10-10 ঘন্টা ওরা রেজাল্ট করা আছে। এই পায়রা 10-10 ঘন্টা রেজাল্ট করা আছে।
10-10 ঘন্টা, এত বড় কথা বলছেন অন ক্যামেরা
অন ক্যামেরাতে আমি বলছি, এই পায়রা আছে, কেউ নিয়ে গেলে পায়রা রেজাল্ট না করলে ওর বাড়িতে পায়রা আসবে, আমার বাড়িতে আমার দিয়ে চলে যাবে, টাকা ডবল নিয়ে যাবে।
এই পায়রায়।
এই পায়রা ডবল টাকা নিয়ে যাবে।
দেখুন এত বড় কথা বলছে আমাদের ঋত্বিক দা। দেখুন এই পায়রা 10-10 ঘন্টা উড়ান গ্যারান্টি দিচ্ছে আমাদের ঋত্বিক দা। বাহ, এই ছিল মাদি পায়রা, নর ছিল। আর বাড়ি থেকে এই পায়রাগুলো ওড়ানোরই পায়রা, তাদের ডানা আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে যদি ভিডিওতে একটু পরে যদি আমি বলি ছেড়ে দিতে, ছেড়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, আমি ছেড়ে দিব।
দেখা যাক কতক্ষণ উড়বে, মোটামুটি যতক্ষণ থাকবো অবশ্যই দেখাবো।
হ্যাঁ
এখন অনেক কটা পেয়ার আছে, অবশ্যই আমি দেখাবো। এই যে পেয়ারটা ছিল, এই পেয়ারটা সেল করা হবে আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে। এটা কালাঙ্কা পেয়ার, যে পেয়ারটা খুবই সুন্দর পেয়ার এবং পেয়ারের বিশেষত বলতে গিয়ে 10 ঘন্টা ওড়ানোর কথা আমাদের ঋত্বিকদা বলে দিল। তো এই পেয়ারটা ছিল, অবশ্যই পায়রা দুটো উল্টে দেওয়া, লেগ দুটো নিয়ে নি। ওকে, আর একবার পায়রা দুটো দেখাও, এই পায়রাগুলো দেখিয়ে দাও একবার, দেখো। এই যে এই পেয়ারটা ছিল, সেল হবে, যোগাযোগ করতে পারেন। এই পেয়ারও 4K দাম আছে, কিন্তু দাম অবশ্যই কম বেশি হবে।
হ্যাঁ
এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সঙ্গে তুলে ধরি, আসুন। এই দেখুন ছাড়া হচ্ছে, ফার্স্ট অফ অল ফিমেলটা ছাড়া হচ্ছে। এই দেখুন ফিমেল আর মেল দেখুন। এই যে পেয়ারটা ছিল, নরের খাড়ান দেখতে পাচ্ছেন, নর মাদি দেখুন পেয়ারটা ছিল, কত সুন্দর পেয়ার। এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। আমাদের ঋত্বিকদার পেয়ার ছিল, দেখুন কত সুন্দর। নরটা মল্টিংয়ে এসছে, গলার এখানে মল্টিং আছে, নর মাদি পেয়ারটা ছিল। ছেড়ে দেবে এখন?
হ্যাঁ
তাহলে একটুখানি ছেড়ে দাও দেখি কতক্ষণ, এমনি যতক্ষণ সময় হয় ওরকম না। হ্যাঁ ঠিক আছে। এই দেখুন, এই যে পায়রাগুলো ছাড়া হলো। প্রথমে 5টা ছাড়া হচ্ছিলো, এবার 2 পিস ছাড়া হয়ে গেল। মোটামুটি যতক্ষণ এখনও তো 45 মিনিট 40 মিনিট মোটামুটি আমাদের ঋত্বিকদার বাড়িতে থাকতে হবে, তো সেখানে সেই থাকবো, অবশ্যই দেখবো পায়রা উড়ছে। আর এই সাইডে অনেক ঘুরিয়ে উড়ছে দেখতে পাচ্ছেন। এই দেখুন এই 2 পিস পায়রা ছাড়া হলো, এই যে এক্ষুনি কালাঙ্কা দুটো, এই যে কালার করা দেখতে পাচ্ছেন। ওকে, পায়রাগুলো উড়ুক, আমি আপনার সাথে কীরকম পয়েন্টে থাকছে আকাশে সেটা অবশ্যই তুলে ধরবো। আর পরবর্তী যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে সেটাও তুলে ধরবো। এই দেখুন পেয়ারটা ছিল কিন্তু, এই যে চলো এই একটা পেয়ার দেখাই, কত সুন্দর পেয়ার দেখুন। এই একটি কালদমা লেজের পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন কালদম ম্যাড্রাসি পেয়ার আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে। দেখুন এই আমার ডানাতে যেটা আছে সেটা মনে হয় নর নাকি ঋত্বিকদা, আর বাঁ হাতেরটা মাদি, এটা মাদি, হ্যাঁ এটা নর আছে, এটা মাদি আছে।
হ্যাঁ, এটা নর আছে, এটা মাদা আছে।
পায়ের বুক দুটো এক করে দাও পায়রাটার। এই দেখুন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, লেজগুলো দেখুন কত সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন। যে পেয়ারটা আপনার মাঝে আমাদের ঋত্বিকদা সেল করবে। পায়রা দুটো আরেকবার দেখিয়ে দাও। এই দেখুন এই যে পেয়ারটা ছিল, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে, পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার, একটা মাস্টার পেয়ার তো নাকি ঋত্বিক এটা?
মাস্টার পেয়ার, সব পায়রা, সব পায়রা গ্যারান্টেড পায়রা।
নাম্বারটা আরেকবার একটু বলে দাও।
9330497929।
ওকে, এই যে পেয়ারটা ছিল, যার মধ্যে নরের আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি। এই দেখুন এখানে পায়রা দেখাচ্ছে, আর ঋত্বিক দা বলছে পায়রাটা কত হাইট নিয়েছে একটু দেখে নাও। ওই দেখুন পায়রাটা দেখুন, ক্যামেরায় দেখাবে কি বলে বলতে পারছি না।
অনেক ডিপে চলে গেছে।
অনেক ডিপে চলে গেছে। এই যে আছে, এরকম জায়গাটায় আছে, এরকম জায়গা। ঠিক আছে, ছেড়ে দাও, পায়রা দুটো দেখি। এই যে ছিল, যার মধ্যে এইটা দেখাই, এটা নরের দেখুন আইস কোয়ালিটি আছে, কালদম লেজের পায়রা ছিল, নরটা দেখতে পাচ্ছি। আর দেখুন ম্যাড্রাসি, এই সরি মাদি দেখাচ্ছি, কালদম মাদি। দেখো পায়রাটা একবার দেখিয়ে দাও। এই যে পিয়ারটা ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে, একটি কালদম ম্যাড্রাসি পেয়ার আমাদের ঋত্বিক দা আপনার মাঝে সেল করা হবে। যার মধ্যে আমি একটু মাদিটা ধরি, ঋত্বিক দা তুমি নটটা একটু লেজটা খুলে দেখিয়ে দাও তো একটু। এই দেখুন নরের লেজটা দেখুন, আপনারা পায়রা দেখতে চেয়েছিলেন, এই দেখুন। আর হালকা নিচে করো পায়রাটা, এই দেখুন, এই যে ছিল নর পায়রাটা, নরের লেজ দেখতে পাচ্ছেন, কালদম লেজের ম্যাড্রাসি পায়রা। এর ফিমেলও আছে, ফিমেলটা আমি দেখিয়ে দেবো। ফিমেলটা ধরো দেখি, এই এটাতে মেলটা আমার কাছে দাও। এই দেখুন এটা মেল ছিল, মেলটা দেখিয়ে দিলাম, ফিমেলটা দেখাবো, ফিমেলের লেজটা দেখিয়ে দিন।
এই তো
এই যে ফিমেলটা ছিল। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সঙ্গে তুলে ধরবো। আসো ঋত্বিকদা। এই যে নর ছিল আর এই যে মাদি ছিল, কালদম পেয়ার ছিল, কালদম ম্যাড্রাসি পেয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে। 4K মধ্যে দাম ছিল, অবশ্যই 3.5-এর মধ্যে হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করুন। আরও কম বেশির জন্য ফোন নাম্বার তো দেওয়া আছে ডিসপ্লেতে, তাড়াতাড়ি ফোন করুন, কথা হবে। ভিডিও করছিলাম, আর একটু পায়রাগুলো আমি দেখিয়ে রাখি। আগের পায়রা ছিল আর এই পায়রা ছিল, সব মোটামুটি একসাথে এসছে। পায়রাগুলো দেখুন, এই যে ছিল পায়রা, পায়রাগুলো দেখতে পাচ্ছেন। এখানে সেই কালাঙ্কা পেয়ারটাও আছে যেটা ওড়ানো হয়েছিল। আর এই পেয়ারগুলোও দেখুন, সমস্ত পায়রা একসাথে আছে।
12খানা পায়রা হয়েছে, আগে 10খানা হয়েছিলাম, এখন দুটো 7টা, 10 12খানা পায়রা টোটাল।
হ্যাঁ, 12খানা পায়রা ওড়ানো হয়েছিল আমাদের ঋত্বিক দা। তার মধ্যে কিছু পায়রা এখানে আছে আর কিছু পায়রা দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, ভিডিও ক্যারি অন করি, আপনার সাথে একের পর এক দেখিয়ে দিচ্ছি পায়রার কি পজিশনে উঠছে না উঠছে। দেখুন আরও ভালো বুঝতে পারবেন। আর এখন তো ওয়েদারটাও দেখুন, যেমন মেঘ আছে, মানে এ মেঘ আছে, সেমন কালো মেঘও আছে, সমস্ত মেঘে ভরা, যখন তখন যেখানে খুশি বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটাও দেখুন খুবই সুন্দর লাগছে, মেঘটাও দেখুন। আর যে পায়রাগুলো আসছে দেখুন, ওই সাইড দিয়ে পায়রাগুলো আসছে দেখুন, এই দেখুন পায়রা আসছে। ওকে, পায়রা উড়ুক পায়রার মতন, আমি ভিডিওটা করি।
আমাদের
ঋত্বিকদার কাছ দিয়ে সর্বশেষে আরও একটি সবুজ ম্যাড্রাসি পেয়ার দেখুন, আমি কিছু বলছি না, পেয়ারটা দেখুন, জাস্ট সবুজ ম্যাড্রাসি পেয়ার বললাম, পেয়ারটা দেখুন, ওয়াও কত সুন্দর ফিমেল মেলের, মানে দেখুন মেলের, বাপরে বাপ প্রচুর হাওয়া হচ্ছে মেলের, মানে কোয়ালিটিটা চেক করুন, কত সুন্দর পেয়ার আছে মেলটার, কোয়ালিটি ফুল মেল দেখুন।
এই বাচ্চা এখন আমার কাছে ওছেও,
ও মানে যে 12-10 পিস ওড়ানো হয়েছিল তার মধ্যে এটা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ওতে বাচ্চা ওছেও, একটা বাচ্চা ওছে কালো।
দেখুন নটটার হেড শেপগুলো দেখুন, কিছু বলতে পারছি না পেয়ারটার।
বা এই ছিল নর পায়রা, আমাদের নর পায়রাটা দেখতে পাচ্ছেন, এই ছিল নর পায়রাটা। হেড শেপটা দেখুন, সবুজ ম্যাড্রাসি পেয়ারের মধ্যে নরটা দেখাচ্ছিলাম, যার হেড শেপ দেখুন। আর এই ছিল মাদি পায়রা, মাদিটা শ্রীলঙ্কা আইসের মধ্যে দিয়ে পেয়ারটা আছে।
হ্যাঁ,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আপনাদের সেল করা হবে। কত দাম থাকবে পেয়ারটা?
এই 4000 টাকা থাকবে। হ্যাঁ, কিছু কম বেশি হবে।
4000 টাকা, মানে 3.5-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
দেখুন, আর যদি কেউ 2 পেয়ার 3 পেয়ার নেয় তার জন্য কি আলাদা ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, তার জন্য আলাদা ডিসকাউন্ট আমি করে দেবো।
যেগুলো ফোনে বলছেন, এই ভিডিওতে বলছেন, সেগুলো কিন্তু করতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখায়। ফার্স্ট অফ অল ফিমেলটা ছাড়া হচ্ছে আর মেলটা ছাড়া হচ্ছে। সবুজ ম্যাড্রাসি পায়রা, আগে যা পেয়ার দেখেছি হয়তো সবুজ ম্যাড্রাসি পায়রা কেউ কিছু কমতি থাকবে। দেখুন কোনো রকম কমতি মনে হচ্ছে আগের পেয়ারের থেকে, দেখুন আরও মনে হচ্ছে বেশি ভালো। মানে সবুজ পায়রা বিশেষত নটটা দেখুন খুবই সুন্দর। আর এখন সবুজ পায়রা অনেক ডাউন হয়ে গেল, মানে এরকম সবুজ পায়রা সত্যি মন কাড়ে। দেখুন কতটা খাড়ান দিচ্ছে, গলা দেখুন কেমন করছে। এই দেখুন, দেখুন এটা কিন্তু সবুজ ম্যাড্রাসি পায়রা, অন্য কোনো চেন্নাই বিড়াল লাইন বা অন্য অন্য না যে সকল বিড়াল লাইন হয় যাদের স্ট্যান্ডিং খুব ভালো, সেরকম পায়রার মতনই কিন্তু প্রতিপক্ষ হয়েছে আমাদের সবুজ পায়রা। এই দেখুন খুব রাগ আছে, এই দেখুন। দেখ নিন আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে, এটা কোনো মাস্টার পিয়ার না, যে কালাঙ্কা পিয়ারটা এক্ষুনি ছাড়া হলো না, উপরে উঠছে, সেই পিয়ারেরই কি বেবি না এটা অন্য পিয়ারের বেবি?
না না, ওই ভাই বোন আছে, ভাই বোন,
মানে ওই পিয়ারটারই মানে ভাই বোন না ওই মানে বাচ্চা আছে?
ওর বাচ্চা নেই, ওই লাইনেরই পায়রা আছে, ওর ভাই বোন আছে।
ওকে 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 ওকে, বুঝতে পেরেছি। দেখুন এই পেয়ারটা, এটা কি পেয়ার আছে?
হ্যাঁ, পেয়ার আছে।
তাহলে কেউ যদি এইটা নিতে চায়, এটাও কিন্তু সেলের জন্য নাকি?
হ্যাঁ, এটাও সেল আছে।
কেমন দাম থাকবে এটা?
এইটা 2000 টাকা।
ও মানে ওইটা ধাড়ি পেয়ার ছাড়া যাচ্ছিলো, তো এটা 2000 টাকা।
হ্যাঁ, 2000।
অবশ্যই ওখানে ধাড়ি পেয়ারে কম ছিল, এই পেয়ারও কম হবে নাকি?
হ্যাঁ, এতে কিছু কম বেশি করে দেবো।
ওকে ওকে ওকে, সেটা অবশ্যই আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
এই পায়রা এখন আমার কাছে রানিং ওড়ান আছে এদের।
ও মানে এটাও ছাড়লে উঠবে তাই তো?
হ্যাঁ, এটাও ছাড়লে এখন উড়বে।
ঠিক আছে।
আমার কাছে বসার পায়রা কোনো না, কেউ পায়রা বসবে না।
দেখুন এই পেয়ারটা ছিল, এটা বেবি পেয়ার, আমাদের ঋত্বিকদার কাছ দিয়ে লাস্ট ওয়ান এটি বেবি পেয়ার, যেটা বাড়ির মধ্যে পেয়ার ছিল, মাস্টার পেয়ারের বেবি পেয়ার, সেই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। এই পেয়ারটা কিন্তু রানিং উড়ান আছে। আর এই পেয়ারটার দাম ছিল 2000 টাকা, অবশ্যই কম বেশি হবে, কোনো রকম অসুবিধা নেই। এই পেয়ারেরই কিন্তু আগের যে জেনারেশন ছিল সেটা আকাশে ওড়ানো হচ্ছে, এখনও উড়ছে।
হ্যাঁ, এখনও উচিত
আমি একটু দেখিয়ে দিই, ওই দেখুন ওই কপিস পায়রা ওই সাইডে উড়ছে। এটা এমনি ছেড়ে দেবে এখন, অসুবিধা হবে ছাড়লে? হাতে হাত দিয়ে ছেড়ে দাও দেখি।
না, কোনো অসুবিধা হবে না।
এই দেখুন পায়রা ছাড়া হচ্ছে, এই দেখুন এই পেয়ারটা ছাড়া হয়ে গেল। দেখুন অন ক্যামেরা, আপনার সাথে অনেকে বলেন উড়ানটা একটু দেখিয়ে দিন। এই পেয়ারটার আগের জেনারেশনটা ছেড়েছি, এই পেয়ারটাও ছাড়লাম।
ওই 7টা আসছে দেখো,
এই দেখুন এই যে ছাড়া হলো, এই 2 পিস, মোট 10 পিস ছাড়া হয়েছিল। তারপরে 2 পিস ছাড়লাম কালাঙ্কা, আবারও 2 পিস কালাঙ্কা ছাড়লাম, 14খানা পায়রা।
14খানা পায়রা আকাশ আছে।
এখন মোটামুটি ভিডিও করছি, তাও প্রায় হয়ে গেছে 40-50 মিনিট। আর ওই সাইডে কালাঙ্কার ভিডিও করছে, কিছু সময় লেগেছিলাম, এসের দিকে প্রথমে ছেড়ে দিয়েছিলাম। দেখুন আমি কিছু বলছি না, পায়রাগুলো উড়ছে, দেখুন পায়রার হাইট দেখুন,
কিছু পায়রা এইদিকে উড়ছে, কিছু পায়রা ওইদিকে উড়ছে, কিছু পায়রা ওইদিকে আসছে।
ওই দিক দিয়ে আসছে। বাহ, মানে যেটা আমাদের ঋত্বিক দা বললো সেটাই কিন্তু, যে পায়রা আমি পায়রা পুষছি,
হ্যাঁ, টোটাল 14খানা পায়রা। আগে 10টা উড়িয়েছিলাম, তারপরে দুটো কালাঙ্কা ছাড়লাম, তারপরে আবার দুটো বেবি বাচ্চা ছাড়লাম। টোটাল এই দেখো সব পায়রা উড়ছে, 7টা, দুটো, 9টা, 5টা ওইদিকে।
মানে যে পায়রাগুলো, যে কথা আপনি বললেন সেটাই কিন্তু বাস্তবায়ন।
হ্যাঁ সেটাই,
মানে আমি একটা বাড়ি বসা পায়রা নেই, সব পায়রা ওড়াই মোটামুটি।
সব পায়রা উড়বে, যা পায়রা উড়বে না ওই পায়রা আমাকে রিটার্ন করে চলে যাবে।
যাক, এই যে মোট পায়রা উড়ছে, আরও পায়রা সাইডে সাইডে নিয়ে নিয়েছে। ঠিক আছে, চলুন আপনাদের কথা শেয়ার করে দিই। আমি আপনার সাথে এই একটা কালদম পেয়ার দেখাই। পেয়ার মাদিক হয় এটার?
এ মাদা লস হয়ে গেছে, এই সিঙ্গেল নয় আছে আমার কাছে।
ও মানে সিঙ্গেল এক পিস আছে, তাই তো?
হ্যাঁ এক পিস।
আগে আপনার সাথে কালদমা একটা পেয়ার দেখিয়েছি, এখানে একটি সিঙ্গেল আছে।
এই পায়রাও, হ্যাঁ এই পায়রাও আমার বাড়িতে ওরা পায়রা আছে। এই পায়রাও 9-9 10-10 ঘন্টা আমার কাছে গরমে ওরা আছে। এই পায়রাও
বাহ, এই একটা সিঙ্গেল পায়রা আছে, কেমন দাম থাকবে?
সিঙ্গেল পায়রা আছে।
সিঙ্গেল নর, কালদমা নর।
এ 2000 টাকা।
একটু লেজটা দেখিয়ে দাও পায়রাটার, কালদম নর দেখুন, কালপোড়ার মধ্যে দিয়ে আছে দেখুন। ওকে ওকে, এই পেয়ারটা ছিল যার মধ্যে সিঙ্গেল নর আছে, মাদিটা লস হয়ে গেছে আমাদের দাদার। দেখুন নরটা দেখুন, আইস করে দেখুন, চোষটা দেখুন, লেগটা দেখাবো একটু পায়রাটার। আপনার সাথে কালদমা পিয়ার দেখিয়েছি, তো যাদের কালদমা পিয়ার মোটামুটি আমাদের ঋত্বিকদের কাছে সেল হয়ে যাওয়ার পর যারা মনে করবেন কালদমা কিছু ঋত্বিকদের কাছে কালেকশন করবেন, নটটা আছে, কালেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
শুধু নটটা মাদিটা লস হয়ে গেছে, না তো দু পিয়ারই কালদমা পিয়ার ছিল।
হ্যাঁ, দু পেয়ারই ছিল। যাকে লাগবে ও আমাকে সিঙ্গেল নরও নিতে পারে।
মোটামুটি ভিডিও কমপ্লিট করে দিলাম। হ্যাঁ, তো আবারও দেখা হবে। আমাদের ঋত্বিকদা এই যে আছে, ঋত্বিকদা মোটামুটি এখানে কমপ্লিট করেছি, আপনি যেরকম বলেছেন হ্যাঁ পায়রা ওড়াবেন, অবশ্যই উড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আরও বেশি তো টাইম দিতে পারছি না, আপনারা আসবেন, দেখবেন, পায়রা কালেকশন করবেন। আর এই দেখুন কিছু বেবি পায়রা যেগুলো ওড়ানো হয়েছিল, সে পায়রাগুলো আস্তে আস্তে নামছে নিচে। তো বেশি কথা বলবো না, এই দেখুন পায়রাগুলো আস্তে আস্তে নামছে, এই দেখুন বেবিগুলো নামছে, এটা অন্য বেবি আছে, এই দেখুন। ওকে ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। দাম নিয়ে চিন্তা কি করতে হবে?
না না, কোনো টেনশন মেনশন নাও না।
মানে দাম নিয়ে চিন্তা করতে হবে, কম বেশি করবে তো?
হ্যাঁ, কোনো টেনশন নিতে হবে না। হ্যাঁ, কম বেশি।
শেষ টাইম আবার বলে দিলাম, তো এই বলে ভিডিও এন্ড করছি। যাদের পছন্দ হচ্ছে নির্দ্বিধায় ফোন করুন, পায়রা কিন্তু ওড়ানো নিজের বাড়িতে দেখেই দিল আবার। তো আসুন কথা হবে। আর মাস্টার পিয়ার সেগুলো তো ওড়ানো হবে না, সেগুলো ডিম বাচ্চা করবেন, বাচ্চা করে যদি না ওড়ে তখন তো আমাদের দাদা আছে। তো এইগুলো ভিডিও এন্ড করি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলুন টাটা।